শায়েখ যদি চান।
আচ্ছা আচ্ছা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ। হাইয়াকাল্লাহ, বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ।
আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা, আপনারা জানেন যে নাস্তিকরা যত উল্টাপাল্টা কথা বলুক, এগুলো মিডিয়া কি করে না, উল্টাপাল্টা হিসেবে প্রচার করে না। তাদের নেগেটিভ কথাগুলোকে পজিটিভ হিসেবে কি করতে চায়, উপস্থাপন করতে চায়। আর আমরা আলেমরা যত ভালো কথাই বলি না কেন, আমাদের কথা কেটে কুটে তারা আমাদেরকে হিংস্র হিসাবে সমাজের সামনে উপস্থাপন করতে চায়। চায় কি চায় না? যে তোমার শেষ ইচ্ছা কি? আমাকে জিজ্ঞাসা করলো কি তোমার শেষ ইচ্ছা কি? এই কথাটা যখন জিজ্ঞাসা করলো, আমি বুঝতে পারলাম হয়তো আজকে আমার শেষ দিন। আমি এই কথা বলি নাই যে আমি আমার মা বাবার সাথে একটু দেখা করতে চাই, এই কথা আমি বলি নাই। আমি এই কথা বলি নাই যে আমি আমার সন্তানদের সাথে দেখা করতে চাই, এই কথা আমি বলি নাই। আমি এই কথা বলি নাই যে আমি অমুক তমুকের সাথে দেখা করতে চাই। আমি বলেছিলাম আমার জীবনের শেষ ইচ্ছা, আমি শায়েখ মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের সাথে একটু দেখা করতে চাই এবং কোলাকুলি করতে চাই। এবং আরও কয়েকজন আলেম যারা ইন্তেকাল করেছেন, তখন বেঁচে ছিলেন, তার মধ্যে আল্লামা দেলাওয়ার হোসেন সাঈদী সাহেব একজন আছেন। সাঈদী সাহেবের হয়তো কিছু ভুল ফতুয়া ছিল, আমি জেনেছি তিনি সেগুলো প্রত্যাহার করার প্রতিজ্ঞা করেছিলেন বাইরে আসতে পারলে, কিন্তু খুনি হাসিনা ওনাকে বাইরে আসতে দেয় নাই। তাকে ডাক্তারের মাধ্যমে খুন করেছে খুনি হাসিনা, ইঞ্জেকশনের মাধ্যমে। তো যাই হোক, তো আমি যাদের নাম নিয়েছিলাম, প্রথমেই নিয়েছিলাম মুফতি জসিমউদ্দিন রহমানী হাফিজাহুল্লাহর নাম। এছাড়া যাদের নাম নিয়েছিলাম সবাই ইন্তেকাল করেছে। আল্লাহ তাআলা তাদের ভুল ত্রুটি ক্ষমা করুক, জান্নাত নসিব করুক এবং শায়েখ আল্লাহ নেক হায়াত দান করুক। তো আমাকে উত্তর দেওয়া হইল, রহমানী সাহেবকে এমন জায়গায় রাখা হয় যেই সেলের ভিতরে রাখা হয়, সেই সেলেও কেউ নেই, এবং ওই সেলটা যেই বাউন্ডারির মধ্যে, আমি যশোর কেন্দ্রীয় কারাগারে ছিলাম, এখানে সেল আছে আপনার এই পাশে 8টা ওই পাশে 8টা, 16টা সেল, কোনো জায়গায় হয়তো বেশি কম থাকে। তো ওনার সেলে তো কেউ নেই, এমনকি যে ওনার সেলটা যেই বাউন্ডারির ভিতরে, যেই বিল্ডিংয়ের ভিতরে, সেই বিল্ডিংয়েও কাউকে রাখা হয় না। কারণ কি? ওনাকে মানসিক শাস্তি দেওয়ার জন্য, মানসিকভাবে ওনাকে দুর্বল করার জন্য। তখন আমি বললাম, আল্লাহ যে কোরআনে বলেছেন আলা বিযিকরিল্লাহি তাতমাইন্নুল কুলুব, যেটা শায়েখ আজকে আলোচনায় বলেছেন, আল্লাহর স্মরণে অন্তর সমূহ স্থির থাকে। কলব মানে পোল্টি মানে, কিন্তু শায়েখ বলছেন যে আল্লাহর স্মরণে কি থাকে? সেই কথাটাই আমি বললাম যে আল্লাহর স্মরণে যে অন্তর প্রশান্ত হবে, এটা বন্ধ করতে পারবা?
স্বপ্নে দেখবে জান্নাতের নাজ নেয়ামত, এটা বন্ধ করতে পারবা, এর মাধ্যমে মোটিভেশন হইতে থাকবে, এগুলো বন্ধ করতে পারবা। এমনকি তোমরা তারা ছাত্রদেরকে কেড়ে নিয়েছ, আল্লাহ তাআলা জিনদের মাধ্যমে মানে তার তালিম তাদরিস যদি জারি রাখেন, এটা তোমরা বন্ধ করতে পারবা যদি তারা ছাত্র হয়ে আসে। বলছে না, এটা বন্ধ করার কোনো মেশিন নাই। যাই হোক, এরপরে 24 পরবর্তী সময়ে দলীয় লোকজন সবাই মুক্তি পায়। মুক্তি পায় না কারা? জসিমউদ্দিন রহমানীদের মতো যারা নির্দলীয়, যারা শুধুমাত্র এক আল্লাহর জন্য কথা বলেছে তারা। যশোর কেন্দ্রীয় কারাগারে যখন ছিলাম তখন অনেক কয়েদি ছিল, তারা বলতো, ভাই আপনারা হয়তো 2 দিনের মেহমান, আপনাদের যে মামলা হয়তো মুক্তি পেয়ে যাবেন, একদিন একদিন মুক্তি পেয়ে যাবেন, আমাদের কথা একটু স্মরণ রাখেন। তখন বলতাম ইনশাআল্লাহ স্মরণ রাখবো। তখন তারা বলতো, অন্যরা বলতো, না না না, আপনি স্মরণ রাখতে পারবেন না, এই জেল গেটে একটা গাছ আছে, ওই গাছের নিচ দিয়ে যাওয়ার সময় জেলখানার ভিতরে স্মৃতি মানুষ ভুলে যায়। তখন আমি বলেছিলাম ইনশাআল্লাহ বলবো না। জেলখানা থেকে আসার পরেই চেষ্টা করেছি ব্যক্তিগত উদ্যোগে বিভিন্ন দিনী ভাইকে উৎসাহিত করে বন্দীদের জন্য কিছু না কিছু করার, কিন্তু হাসিনার আমলে করার সুযোগটা কম ছিল। আমি যশোর জেলার বাইরে যেতে পারতাম না, কোথাও গেলেই আমার ব্যাপারে মানে তদন্ত শুরু হয়ে যেত, কেন বাইরে গেলাম। যাই হোক, 24 পরবর্তী সময়েও দেখি মুফতি জসিমউদ্দিন রহমানীকে মুক্তি দিচ্ছে না। আমরা বুঝতে পারলাম, আমরা বুঝেছি। এমনকি চাচা এই চেক পোস্টে যখন আমি বক্তব্য দিয়েছিলাম হাসিনার পলানোর মুহূর্তে, হাসিনার পলানোর সুসংবাদটা ছাত্র জনতা বলেছে হুজুর আপনি দেন, আলহামদুলিল্লাহ। কিন্তু ওই সময়ও কিছু বামপন্থীরা ছিল, বলছে হুজুর আপনার বক্তব্য দেওয়ার দরকার নাই, ভারত এটাকে মৌলবাদী আন্দোলন হিসেবে দেখাতে চাচ্ছে, আপনার মতো বেশভূষার একজন লোক এখানে কথা বললে বলবে যে এখানে মৌলবাদীদের উত্থান হচ্ছে। তখন এখানে একটা ছেলে আছে, এই যে ছেলেটা, ও হুঙ্কার দিল, এ জুলাইয়ে তোমাদের হাজার জনের চাইতে বিক্রমপুরীর ভূমিকা অনেক বেশি। সে অনলাইনে অফলাইনে দুই জায়গায় সক্রিয় ছিল, সে বক্তব্য দিবে না তো কে দেবে? তখন সিদ্ধান্ত হলো হাসিনার পালানোর সুসংবাদটা যশোরে আমি দেব। আলহামদুলিল্লাহ, আমি যখন সুসংবাদ দিচ্ছিলাম তখনও বলেছি আমাদের যুদ্ধ শেষ হয় নাই যতক্ষণ না হাসিনার রেখে যাওয়া প্রশাসনের সংস্কার না হচ্ছে, ইসকনের দালালরা যতক্ষণ পর্যন্ত হিন্দুত্ববাদী উগ্র হিন্দুত্ববাদের দালালরা যতক্ষণ পর্যন্ত এই রন্ধ্রে রন্ধ্রে রয়েছে, এগুলোকে সংস্কার করার আগ পর্যন্ত আমরা স্বাধীন হই নাই। ওই 5ই আগস্ট যেটা ছিল 30শে মহরম, বলেন কি ছিল? 30শে মহরম। অনেকে বলে 36শে জুলাই, তোমরা বানায় নাম রাখছো 36শে জুলাই, কিন্তু মহরম সেদিন 30 ছিল, মহরম পূর্ণ, তোমাদের জুলাই অসম্পূর্ণ। তোমরা জুলাই বানাইছো 5ই আগস্টকে, সে জুলাই নিজেরাই বিক্রি করে দিয়েছো। আমরা বিক্রি করিনি আমাদের মহরমকে ইনশাল্লাহ, বিক্রি করবো না ইনশাল্লাহ, আলহামদুলিল্লাহ বিক্রি করি না ইনশাল্লাহ বিক্রি করব।
না। তো যাই হোক, ওই সময় সতর্ক করেছিলাম। কোরআন এমন এক জানালা যা দিয়ে ভবিষ্যৎ পৃথিবী দেখা যায়। আমরা দেখছি দলীয় লোকেরা মুক্তি পেয়ে যাচ্ছে, তাদের মামলাগুলো খালাস হয়ে যাচ্ছে, নির্দলীয় লোকেরা মুক্তি পাচ্ছে না। তখন আমরা বৈষম্যহীন কারামুক্তি আন্দোলন প্রতিষ্ঠা করলাম এবং সর্বপ্রথম মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের জন্য মাঠে ময়দানে দৌড়ঝাঁপ, আমি প্রতিজ্ঞা করে বের হয়েছিলাম শায়েখের মুক্তির আগ পর্যন্ত আমি আমার স্ত্রীদের কাছে ফিরে আসবো না, সন্তানদের কাছে ফিরে আসবো না। আমার এক মিছিলে জুতা খুলে গেল, তখন আমি বলেছিলাম যে যতক্ষণ শায়েখের মুক্তি না হয় আমি জুতা পায়ে দেবো না, কসম করেছিলাম, এবং আমি দেই নাই জুতা পায়ে। ভিআইপি ভিআইপি জায়গায় যে আমি মিটিং করেছি, গোয়েন্দারা আমাদের আহ্বান করতো, যখন আমাদের আন্দোলনের তীব্রতায় তারা ভয় পেয়েছে তখন ডাকতো, ওই মিটিংগুলো আমি খালি পায়ে যাই করছি। জিজ্ঞেস করতো কেন আপনি খালি পায়ে, আমি এই কথাই বলেছি, মাওলানা জসিমউদ্দিন রহমানী, মুফতি জসিমউদ্দিন রহমানী সাহেবের মুক্তির আগ পর্যন্ত আমি জুতা পায়ে দেবো না প্রতিজ্ঞা করেছি, পরিবারের কাছে যাবো না প্রতিজ্ঞা করেছি। তো এরপরে আমরা প্রকাশ্যে রাজপথে আন্দোলন করেছি, আরও অনেক ভাইয়েরা গোপনে কাজ করেছেন। আমরা তো পরে ইনক্লুড হয়েছি, এর আগে থেকেই অনেক ভাইয়েরা অনেক খরচ করেছেন। আল্লাহ তাআলা সকলকে উত্তম বিনিময় দান করেন। তো তাগুত যখন দেখতে পেল এরা জসিমউদ্দিন রহমানির জন্য জীবন দিতে প্রস্তুত, তখন তাগুতের কিছু গোয়েন্দা দিনী ভাই সেজে শায়েখের ব্যাপারে আমাদেরকে, আমাদের ব্যাপারে শায়েখকে মানে বিভিন্ন উল্টাপাল্টা মিথ্যা তথ্য দিয়ে মিসগাইড করতে লাগলো। এর মধ্যে কিছু বিষয় ছিল এমন যেগুলো মানবিক দুর্বলতা আমারও হতে পারে, সবার হতে পারে। আমার শায়েখ বলেছেন যে হকপন্থী আলেমদের থেকে যদি কোনো ভুল ত্রুটি থাকে, বাহ্যিক চোখে দেখো তাহলে বুঝবো হয় তিনি মাজুর অথবা তিনি মুস্তাহিদ আল মুখতি। মুখতি মানে উনি ইজতিহাদ করতে গিয়ে ভুল করেছেন, হয়তো দিনের জন্যই করেছেন, কিন্তু ওনার ভুল হতে পারে না। নগ্ন সমালোচনা করবা না যাদের কোরবানি আছে তাদের। এবং এটাও হইতে পারে যে তিনি মাজুর ছিলেন, তুমি মনে করছো যে তিনি মাজুর না, তুমি মনে করছো কি তিনি মাজুর না, কিন্তু বাস্তবে তিনি আসলে কি মাজুর। তো এই দুইটা জিনিস মাথায় রাখবা। এবং আমি ঘোষণা দিয়েছিলাম যে আমি ওলামাদের ভুলের সমালোচনা করতে গিয়ে যাদের সমালোচনা করেছি এবং সমালোচনা করতে গিয়ে অতিরঞ্জন করেছি, যারা জীবিত আছে তাদের কাছে আমি নিজে সফর করে গিয়ে হইলেও মাপ চাবো, এবং যারা কবরে চলে গেছে তাদের কবরে গিয়ে হইলেও মাপ চাবো, কারণ তাদের কথা আমরা না শুনলেও আমাদের কথা তারা কি পান, শুনতে পান। তো শায়েখের যে কোরবানি, আমি যেটা অন্য মাধ্যমে জেনেছি, শায়েখ বলেন নাই কখনো, হয়তো এগুলো তিনি আল্লাহর কাছে উপস্থাপন করতে চান নিজের নাজাতের জরিয়া হিসেবে। ওনার ঘনিষ্ঠদের কাছে যা শুনেছি, এই কোরবানি আসলে আমার মনে হয় আমি দিতে পারবো না, আমার ইমানের যে দুর্বলতা।
এখনও শায়েখের বিভিন্ন অসুস্থতা আছে, আমি সবাইকে সাথে নিয়ে দোয়া করতে চাই। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম ইয়াশফিয়াক। আমি মহিমান্বিত আরশের অধিপতি মহান আল্লাহর কাছে আপনার সুস্থতা কামনা করছি। আসালুল্লাহ আল আযীম রব্বাল আরশিল আযীম আইয়াশফিয়াক। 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 আমি বিশ্বাস করি হাদিসের উপর, গায়েবের উপর। রাসূল বলেছেন, যদি কোনো রোগে মৃত্যু লেখা না থাকে তাহলে অবশ্যই এই দোয়া 7 বার পড়লে বললে ওই রোগীকে আল্লাহ সুস্থ করে দেবেন। আমরা আশা করি আল্লাহ শায়েখের সব রোগ সুস্থ করে দেবেন। এবং আমি সবার সামনে শায়েখের কিছু বিষয় আমার চোখে নজরে আসছিল, যেগুলোর পূর্ণ তাহকিক ছাড়া, শায়েখের জবানবন্দি শোনা ছাড়া আমি সমালোচনা করেছি এবং অতিরঞ্জন করেছি। এজন্য সবার সামনে আমি শায়েখের কাছে ক্ষমা চাচ্ছি। এবং আমি যে আয়না ঘরে বলেছিলাম যে আমার জীবনের শেষ ইচ্ছা হলো কি শায়েখের সাথে কোলাকুলি করা, আমি মনে করি শায়েখ এখন বিশ্বাস করি, আমি চাই যে শায়েখ এখন আমার ওই মনোবাসনা পূর্ণ করেন। যদিও এর আগে একবার পূর্ণ হয়েছিল, শায়েখ তখন জেল থেকে প্রিজনে মুক্ত পাইছিল বরগুনায়। এটাকে আমি মানে আরেকবার নবায়ন করতে চাই আমার ওই ইচ্ছাটাকে, শায়েখ যদি চান।
আচ্ছা আচ্ছা, জাযাকাল্লাহ, হাইয়াকাল্লাহ, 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 বারাকাল্লাহ, হাইয়াকাল্লাহ।
শায়েখের জরুরত আছে, শায়েখ যেতে পারেন।
আচ্ছা, তাহলে আমি না
আচ্ছা দোয়া, আচ্ছা তাই তাহলে একটু বসেন, তাহলে শেষ করে দিই, তাহলে শেষ করে দিই, আচ্ছা সংক্ষেপে।
দোয়া
আচ্ছা, দ্বিতীয় যে বিষয়টা, আপনারা জানেন যে নাস্তিকরা যত উল্টাপাল্টা কথা বলুক এগুলো মিডিয়া কি করে না, উল্টাপাল্টা হিসেবে প্রচার করে না। তাদের নেগেটিভ কথাগুলোকে পজিটিভ হিসেবে কি করতে চায়, উপস্থাপন করতে চায়। আর আমরা আলেমরা যত ভালো কথাই বলি না কেন, আমাদের কথা কেটে কুটে তারা আমাদেরকে হিংস্র হিসাবে সমাজের সামনে উপস্থাপন করতে চায়, চায় কি চায় না? আজকে আমি সূরা মুমতাহিনার যে কয়টা আয়াত তেলাওয়াত করেছিলাম এবং ব্যাখ্যা আপনাদের সামনে করেছিলাম, শায়েখ চলে আসার কারণে সর্বশেষ আয়াত, মানে যে আয়াতটা আমার উদ্দেশ্য ছিল বলতে পারি না, এবং এইটা না বলার কারণে
আপনি কিছুক্ষণ বয়ান করে দোয়া করে দিন, ঠিক আছে? হুজুর দোয়া করে অসুবিধা নেই, আমি একটু যাই, একটু
আচ্ছা
বসে নেন, এখানে বসে নেন।
আচ্ছা শায়েখের আসলে একটু জরুরত আছে। শায়েখের কিতাব রাস্তায় আছে, কিনে নেবেন, এবং শায়েখের আল কোরআনের দরস আছে, সেখানে শরীক হবেন। তো কেউ উঠবেন না ইনশাল্লাহ। যেই কথা বলতে চাচ্ছি, আচ্ছা এটা ঠিক আছে না?
দেখেন, আমি আলোচনা করেছি, আমার আলোচনার মধ্যে আমি বলেছিলাম যে মূর্তি পূজাও নাপাক, মূর্তিও নাপাক, পূজারীরাও কি নাপাক। এটা দেখবেন কালকে ইন্ডিয়ায় প্রচার হবে আমার নামে, ইন্ডিয়ান সাংবাদিকরা আগে প্রচার করবে, এরপরে বাংলাদেশের সাংবাদিকরা কপি করবে। তো এই জন্য আমি বলতে চাই আপনাদেরকে, কোরআনে সূরা মুমতাহিনায় যেখানে আল্লাহ তাআলা বলেছেন যে তাদের সাথে বৈরিতা রাখতে হবে, শত্রুতা রাখতে হবে, সেই সূরার মধ্যেই বলেছেন যেই সকল অমুসলিমরা তোমাদের ধর্ম ও দেশের বিরুদ্ধে ষড়যন্ত্রে লিপ্ত নয়, তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না। কথা কি বুঝতে পারছেন? সাধারণ হিন্দু যারা আছে, আমাদের প্রতিবেশী, যারা আমাদের ধর্মের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত নয়, যারা আমাদের দেশের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত নয়, ষড়যন্ত্রে লিপ্ত নয়, তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ কি করেন না? তাদের সাথে ভালো আচরণ করতে আল্লাহ নিষেধ করেন না। আল্লাহ তাআলা শুধুমাত্র ভালো আচরণ করতে, বন্ধুত্ব করতে নিষেধ করেন যারা আমাদের দেশ ও দ্বীনের বিরুদ্ধে শত্রুতায় লিপ্ত, ষড়যন্ত্রে লিপ্ত। তুমি আমার বোনকে প্রেমের প্রলোভনে ধর্ষণ করবা আর আমি তোমার সাথে পীড়িত করবো নাকি? তুমি আলেম ওলামাদেরকে গুম খুনের সাথে জড়িত থাকবা। ইন্ডিয়ান সংবাদপন্থী সংবাদপত্রগুলো, প্রথম আলো, দিল্লি স্টার, যারা মুসলমানদেরকে না মানুষ বানানোর জন্য কাজ করেছে, এদের প্রতি কি আমরা মহব্বত ভালোবাসা দেখাবো না বিদ্বেষী দেখাবো? বিদ্বেষ দেখাবো। আর আদর্শিকভাবে সকল মুশরিকদের শিরকের প্রতি আমাদের ঘৃণা, মুশরিকদের প্রতি ঘৃণা। তবে যারা ষড়যন্ত্রে লিপ্ত না, তাদের সাথে ভালো আচরণ করতে কোনো বাধা নাই। এটাই আমার বলা ছিল। এটা শেখ চলে আসছেন, ওনার উপস্থিতিতে আমি আমার আলোচনাকে দীর্ঘায়িত করতে চাই নাই, যার কারণে বলার সুযোগ পাইনি। তো যারা আজকে আমার আলোচনা রেকর্ড করেছেন, আমার এই সর্বশেষ যে কথাটুকু, এগুলো অবশ্যই যুক্ত করে দিবেন তো ইনশাআল্লাহ ইউটিউবার ভাইরা। এবং আপনারা সতর্ক থাকবেন। আমাদের আলোচনা, লম্বা আলোচনাকে যদি আপনারা সংক্ষিপ্ত করতে চান, এমনভাবে সংক্ষিপ্ত করবেন না যাতে উগ্র হিন্দুত্ববাদীরা সুযোগ পায়। রাজি আছেন তো ইনশাআল্লাহ? আপনারা ইসলামের পক্ষে কাজ করেন, কিন্তু এমন এমন শিরোনাম দেন যেই শিরোনামের কারণে আলেমদের বিপদে পড়তে হয়। আপনারা এই কাজগুলো করবেন না ইনশাআল্লাহ। আমাদেরকে হেফাজত করবেন কে? আল্লাহ। ভরসা আল্লাহর উপর করি, তবুও আপনাদের প্রতি এই অনুরোধটুকু করছি।